ঢাকা মহানগর দক্ষিণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি মজনু মিয়ার দিক নির্দেশনায় এবং ৭৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে পয়লা বৈশাখ উপলক্ষে বিএনপির অঙ্গ সংগঠন শত শত নেতাকর্মী নিয়ে বৈশাখী শোভাযাত্রা র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৭৫ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আকবর হোসেন খোকন। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ৭৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি এলিম হোসেন, সিনিয়র সহসভাপতি ফজলুল হক তালুকদার, সহসভাপতি মোশাররফ মেম্বার, বিএনপি নেতা আওলাদ হোসেন, থানা ছাত্রদলের সদস্য সচিব বেনজির আহমেদ রাতুল, ৭৫ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাফিজুর রহমান ইমন, বিএনপি সহসভাপতি রজ্জব আলী, নাজিমুদ্দিন বাদল মোল্লা। সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল মিয়া। সভাপতিত্ব করেন ৭৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ এলিম। তিনি বক্তব্যে বলেন, বিএনপির সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মজনু ভাইয়ের দিকনির্দেশনায় ৭৫ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, ভূমিদস্যু মুক্ত রাখার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করছি।
শুভেচ্ছা জানিয়ে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে ঢাকা মহানগরের পক্ষ থেকে আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব, ওয়ার্ডে ওয়ার্ডে এই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানানোর জন্য যে কর্মসূচি আমাদের দিয়েছেন, সেই কর্মসূচি সফল করার লক্ষ্যে আজকে ৭৫ নম্বর সহ ৭৫ নম্বর ওয়ার্ডের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের আমাদের এই আজকের এই পহেলা বৈশাখের র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালির এ পর্যায়ে
বেশি কিছু বলবো না। আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আমাদের এই ৮ এবং ৯ আসনের এই জননেতা মির্জা পক্ষ থেকে সবাইকে নববর্ষ এবং অভিনন্দন এবং বাংলা নববর্ষের
উদযাপন করে থাকেন। কারণ বাংলাদেশের এটি হচ্ছে আমাদের একটা বাঙালি জাতির সাথে একটা অবিচ্ছেদ্য অংশ পহেলা বৈশাখ। আজকে থেকে আমাদের বছর হলো, নতুন বছরের পহেলা
উপস্থিত 1432 বাংলা সন, আজকে পয়লা বৈশাখ আমরা উদ্বোধন করে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি কাউন্সিলর আওলাদ হোসেন এবং সিনিয়র বিএনপি অঙ্গ সংগঠনের সিনিয়র নেতাকর্মী ভাইরা, জুনিয়র, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা। এই বাংলা সনটা গণা আসছে ভারতের সম্রাট আকবর যেদিন সিংহাসনে বসেছিলেন সেদিন থেকে আজকে এই বাংলা সন আমাদের গণা আসছে। তাই আমরা বাঙালি, সেই জন্য আমাদের এটা অস্তিত্ব রক্ষার জন্য আমরা উৎপাদন করে যাচ্ছি। কেননা আমরা বাঙালি, আমরা ভাষা বাংলা। মানে কিছু লোক মৃত্যুবরণ করেছিল, সেই জন্য আজকে আমরা বাংলা ভাষা ব্যবহার করি। তাই বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমরা করছি, ডেলিভার করছি। তাই আল্লাহর কাছে আমি দোয়া করি আজকে পয়লা
উদযাপনের এই র্যালির উপস্থিত সম্মানিত ৭৫ ওয়ার্ড বিএনপির সভাপতি, উপস্থিত সাবেক কাউন্সিলর, উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত ১৫টা বছর আমরা যারা
করি, আমরা শহরে যারা জীবনযাপন করি, হ্যাঁ, শহরে মানুষ হয়ে গেছি, তারা সাধারণত বাংলা সনটাকে ওইভাবে ব্যবহার করি। এটা হলো একটা উন্নাসিকতা, বিজাতীয় উল্লাসে নৃত্য করা। আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা অধুনা গত ৩০ বছর থেকে দেখতেছি নতুন করে বাংলা।